আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে ডিপিএসটি সুইচকে নর্মাল ডিসি সুইচ হিসেবে ব্যবহার করা যায়। ডিপিএসটি সুইচগুলোতে চারটা পিন থাকে। তো দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটা প্লাস্টিকের ডিভাইডার দেওয়া আছে। আমরা এটাকে ধরে দুপাশে দুইটা দুইটা করে পিনকে আলাদা করে ফেলবো। হয় ডান পাশের উপরে নিচে দুইটা পিন অথবা বাম পাশের উপরে নিচে দুইটা পিন, যে কোনো এক পাশের দুইটা পিনকে ব্যবহার করতে হবে। আমি আমার ব্যাটারিতে এবং লাইটটাতে এ ধরনের ক্লিপ লাগিয়ে নিয়েছি যাতে কানেক্ট করতে সুবিধা হয়। এবার ক্লিপগুলো যে কোনো এক পাশের দুইটাতে লাগালেই হবে, উপরেরটা এবং নিচেরটা। এভাবে উপরে নিচে করে যে কোনো এক পাশের দুইটাতে লাগিয়ে দিলে হয়ে গেল আমাদের সুইচ। এখন এটাকে চালু করলে নর্মাল যে কোনো ডিসি সুইচের মতো কাজ করবে। যদিও এগুলো আসলে এসি কানেকশনের জন্য তৈরি করা। এখন যদি আমি অন্য পাশের দুইটাতে লাগাই তাহলেও সেম কানেকশন সেমভাবেই হবে, কোনো সমস্যা নাই। জাস্ট উপরে নিচে খেয়াল রেখে দুটাতে লাগাতে হবে, পাশাপাশি লাগানো যাবে না।